শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমিও ভালো আছি। এখন সকাল 8টা বাজে। তো কালকে এই যে ধান মাড়াই করছিল, ছাদে এনে রাখছি, এখন সরে দিমু। রোদ উঠছে অনেক, সরে দিমু।
এই যে কালকে এই যে ধান মাড়াই করে এই যে বাড়ি ছাদে এনে ফেলাইছে, এখন ধান সরে দিমু।
ধান গাইঠে দিলাম এই যখন
আমাগো ধান শুকান শেষ।
কাইলাও করছে, ধান থুবে রান্না বসে দিমু।
বাহিরে অনেক বৃষ্টি নামছে, বৃষ্টিতে রান্না বসিয়ে দিছি। বৃষ্টি নামছে, দেখা যায় না। এই সমস্ত উপকরণ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে
চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করুম।
এই চচ্চড়ি রান্না করুন। সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন এই যে আমার কড়াই এসে পড়ছে, তেল দিয়ে দিব।
বৃষ্টি বাহিরে খুব বৃষ্টি নামছে, প্রচন্ড বৃষ্টি নামছে। মাছ আমি মেখে নিছি, আগে মেখে নিছি। এখন মাছ তেল এসে পড়ছে, এই যে মাছ দিয়ে দিমু। গান নামিয়ে ফেলামু। বৃষ্টির জন্য কিছুই শোনা যাবে নয় নাই, বাহিরে অনেক বৃষ্টি। সময় মতো রান্না বসিয়ে দিছি, এমন টাইম মতো বৃষ্টি আইছে। মাছের তেলে সম্বার দিয়ে দিলাম। কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো আজকে। লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। হয়ে গেছে, রসা দিব, হালকা রসাই দিব। কুমড়ার মধ্যে বেশি রসা ভাল লাগে না। জিরা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে যে কুমড়া যে টক টকটা না, টক টকটা জায়গা, চিনি দিয়ে দিলাম একটু। ভেজে রাখা মাছটি দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তরকারি রান্না করা শেষ। আজকে ঈদের দিনে বৃষ্টি নামছে। সরসরা এখন দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে দিব।
কিছুক্ষণ ভাপিয়ে নিব, তারপরে যে নামিয়ে সম্বার দিয়ে দিব।
সরসরা একটু বাপিয়ে নিলাম, সম্বার দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব।
সমস্ত উপকরণ রান্না করা হয়েছে। এই যে তরকারি, এই যে ভাত, এই যে চচ্চড়ি। এখন খামু, খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।